চলেন আজকে আমি আপনাদেরকে Sneun tales জার্নিটা বলবো। যারা এই পেজে নতুন তাদেরকে বলে নিচ্ছি, আমি হচ্ছি Sneun tales Sneha আর আমার হাজব্যান্ড হচ্ছে শাওন, দুজন মিলে হচ্ছে স্নেউন। আমার ফেসবুকের পেজটা আমি স্টার্ট করি হচ্ছে আমার বিয়ের তিন মাস পর থেকে। আমার বিয়ে হয় দুই হাজার চব্বিশের এপ্রিলে আর আমি পেজ খুলি হচ্ছে দুই হাজার চব্বিশের আগস্টে। আমার বিয়ের আগে থেকে আমার ননাসের সাথে আমার সম্পর্কটা অনেক সুন্দর ছিল। সে আমাকে সবসময় তার ছোট বোন বলতো, এখনো বলে যে তুমি আমার ভাইয়ের বউ কম, আমার আমার ছোট বোনের মতো বেশি, তাই তার সাথে আমার রাগ অভিমান সবকিছুই আসে। তো আমার ননাস প্রথম থেকেই খেয়াল করতো যে আমার পার্সোনালিটিটা অনেক বাবলি, অনেক ফানি, প্লাস আমি একটু শৌখিন টাইপের, মেকআপ হোক ড্রেস ট্রেস হোক, তো সে সবসময় খেয়াল করতো সবকিছু। আর সেটাও খেয়াল করে যে আমি অনেক বেশি ছবি তুলতাম, ভিডিও করতাম, বাট কখনো ওরকম আপলোড করা হয়নি আমার। তো সবার ভ্লগ দেখে আমার ননাস বলতো, তুমি তো তাদের থেকে ভালো ভিডিও করতে পারবা, তুমি তো সবকিছু পারবা, চাইলে তুমি একটু ট্রাই করে দেখতে পারো কেমন হয়। কিন্তু আমার মধ্যে একটা ভয় ছিল যে আমাকে হয়তো অনেকেই সিমিলার ভাবে একসেপ্ট করবে না, অ্যাজ আমি একটু ন্যাকামি বেশি করি, আমি নিজেই একসেপ্ট করি। কিন্তু মনে মনে আমারও খুব ইচ্ছা ছিল যে আমিও ভিডিও করব, ভ্লগিং করব। ওইভাবেই আমার ভ্লগিং করা স্টার্ট হয়। আমি ফেসবুক পেজ খুলি আর আমার মেইন সাপোর্ট সিস্টেমটাই হচ্ছে আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করি। আজকের ব্লগে থাকছে আমাদের বাসায় দ্বিতীয়বারের মতো আমার ননাস এসেছে, তার জন্য কি কি রান্না করলাম আর কোথাও থেকে বাসায় এসে কত কত কাজ করা লাগে তা সব নিয়ে। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো কেউ বাসায় আসার আগে সর্বপ্রথম কাজ হয় আমার বেডশিট চেঞ্জ করা। আমি জানি না এটা আমার কি অভ্যাস, ছোটকাল থেকে আম্মুকে দেখে আসতাম কেউ আসলে আগে বেড কভারটা চেঞ্জ করতো। কি সুন্দর চাদরটা বিছাচ্ছিলাম, যেটা আমি নিয়েছি টোকিও বুটিক্স থেকে, জাপানেরই একটা অনলাইন শপ। হান্ড্রেড পার্সেন্ট কটনের আর কোয়ালিটিটাও অনেক সুন্দর। যারা জাপানে আছেন আর এরকম দেশি চাদর পছন্দ করেন তারা চাইলে এই চাদরগুলো নিতে পারেন। আশা গুছিয়ে আমি বের হয়ে পড়ি। আমার একটু সুপার শপে যাওয়া দরকার ছিল, একটু বাজার দরকার। আর বাহিরের ওয়েদারটা কি সুন্দর দেখেন, জাপানে মোটামুটি ঠান্ডা পড়েই গিয়েছে আর এই ওয়েদারটা আমার কাছে বেস্ট মনে হয়। আমার নতুন ফ্লাওয়ার ভাসের জন্য ভাবছিলাম আমি একদম রিয়েল ফুল কিনবো, ফুল কিনে বাজার টাজার করে বাসায় চলে যাই। ততক্ষণ আমার হাজবেন্ডও বাসায় চলে আসে।
এটা কি নকল?
না, আসল ফুল ভাবছি এখন থেকে আসল ফুলই লাগাবো এই জায়গার মধ্যে।
হুম, তাহলে তো তোমার জামাই ফকির হয়ে যাবো।
না, অনেক দিন থাকে তো পানি দিয়ে রাখছি। এই যে নতুন একটা টপ কিনছি, আর আমার টেবিলের কি অবস্থা, খালি বাজার আর বাজার, একদিকে বাজার করি আর একদিকে দেখি শেষ। জাপানে যে এত দাম জিনিসপত্রের, টুনা মাছ কিনছি দাও গো, কত দাম, মানে ইয়ে থেতলানো
তা দাম দেখা তারপরে তো যায় ওই টুনা মাছে কিনো।
আল্লাহ।
কত?
এই
বারোশো ইয়েন। এর চাইতে তো গরুর মাংস লয়ে তা তাও মজা লাগতো আমার কাছে।
খাও তো ঠিকই, আবার কাবুল জিনিস কেন
আমি তো সবই খাই।
অনেক দাম জিনিসপত্র আজকে। আসপার আস কি বলে, আসপারা না কি বলে এগুলারে, আসপারা, জাপানিজ আসপারা বলে না এগুলা নাকি একটু একটু কচু আছে না, কচুর যে ইয়া থাকে, কচুর লতির মতো টেস্ট দেয় যদি আর কি ভর্তা ভর্তা করে বানানো হয়।
আসপাড়া। হুম হুম
একটা লেবুর দাম দুইশো চোদ্দ ইয়েন।
তা হালাল ফুড থেকে কিনে নিয়ে আসলেই তো হইতো।
আসলে কি আমাদের বাসার সামনে যে সুপারটা না, এখানে অনেক সবজি পাওয়া যায়, আর অন্য সব সুপার থেকে একটু কম দামেই পাওয়া যায় না, তাই আমি এত দূরে বারবার যাওয়া আসা ওই একই খরচই হয়ে যায়। তার থেকে বলো একদম টাটকা সবজি আমি এই সুপার থেকে কিনে নিয়ে আসি।
ওকে, গুড। তোমাকে কিন্তু সাদাতে অনেক সুন্দর লাগতেছে।
আমার মরা মরা লাগতেছে।
আহ সুন্দর লাগতেছে আসলে।
Thank you. টমেটোর দাম গেস করো কত? এই চারটা টমেটোর দাম
টমেটোর দাম হচ্ছে তিনশো ইয়েন।
পাঁচশো তিন আট মানে কত? আটত্রিশ ইয়েন,
তো উপরে কত দেই?
পাঁচশো আটত্রিশ ইয়েন। আসলে জাপানের জিনিসের দাম অনেক বেশি। তারপর আমি রান্নাবাড়ি শুরু করে দিই। আজকে কি কি রান্না করবো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি অফ ক্যামেরাতে আমার বট সিদ্ধ করে ওইখানে আমি আমার বট রান্না করছিলাম। বটের রেসিপি অনেকবার দিয়েছি, দেখে দেখালাম না। ওখানে আমি কলিজাগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম হালকা হলুদ আর লবণ দিয়ে। আর এখানে আমি চিংড়িকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নিচ্ছিলাম। জার্নি করে এসে বিরিয়ানি এত খাওয়া যায় না, তাই ভাবছিলাম ভাতের সাথেই কিছু একটা করব যেগুলো সবসময় সচরাচর করা হয় না। কলিজাটা হালকাভাবে সিদ্ধ করে যাতে জলটা উঠানো যায় ওরকম সিদ্ধ করার পর উঠিয়ে রেখে দিয়েছিলাম গরম পানিতে। তারপর আমি প্যানের মধ্যে আমার চিংড়ি মাখাগুলো ভেজে নিচ্ছিলাম। চিংড়ি আমি ভাবছিলাম টমাটো দিয়ে একদম ভুনা ভুনা যেগুলো করে ছোট চিংড়ি দেশি স্টাইলে সেগুলো করব। তো চিংড়ি হালকা ব্রাউন ভাবে ভেজে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। তারপর টমেটোকে পিস পিস করে নিয়ে আমি তরকারিতে অ্যাড করে দিই। আর ওইখানে আমার বট রান্না শেষ। লাস্টে আমি কিছু কাঁচামরিচও দিয়ে নিয়েছিলাম। তারপর বট ভুনা মানে ভুনা ভাজা যেটাই হোক সেটাকে আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছিলাম। একপাশে আমার চিংড়ি রান্না হয়ে যাচ্ছিল। চিংড়িতে যেরকম নর্মাল মশলা সব মশলা দিয়ে রান্না করেছিলাম। টমেটো দিয়ে চিংড়ি ভুনা কিন্তু খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করবেন। আর ভেজা রান্নার জন্য মশলাটা কষিয়ে এর মধ্যে আমি আলুটা দিয়ে এটা ভালোভাবে মিক্স করে এটাও কষিয়ে নিচ্ছিলাম। কলিজার মধ্যে কিন্তু হালকা মাংসও ছিল, আর আলু থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমার চিংড়ি ভুনাটাও হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আলুটা ভালোভাবে কষার পর সিদ্ধ করে পরিষ্কার করে রাখা কলিজা ভুনাগুলো আমি দিয়ে নিচ্ছি। কলিজা ভুনা কলিজাগুলোও দিয়ে নিচ্ছি। না করতে করতে আমার তিনটা বেজে গিয়েছিল। আর এটা হচ্ছে নেক্সট দিন আমার সবগুলো রান্না, কলিজা ভুনা, বট, কাবাব, চিংড়ি আর আসপারাগাস ভর্তা। আপনারা চাইলে আসপারাগাসের আমি রেসিপি দিতে পারি। I don't know আমি ভালোভাবে নামটা প্রোনাউন্স করতে পারছি কিনা।
আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে হলো এই টুনা মাছের কিটা, কাবাব।
সেদিন ছিল শুক্রবার। শুক্রবার সন্ধ্যাবেলা আমার ননাসরা এসেছিল, খেয়ে দিয়ে আমরা আমার ননাসদের সাথে তাদের বাসায় চলে যাই। যে প্রথমে আরিশের সাথে আমি রাত্রেবেলা খেলি। আপনারা হয়তো শনি রবিবারের ভ্লগটা দেখেছেন, আমরা ঘুরতে গিয়েছিলাম, যে না দেখে থাকলে কিন্তু এখন আমার ভ্লগটা দেখে নেবেন। আমি আর আরিশ ওই দুদিন অনেক খেলেছি। আমার আর আমার ননাসের বাসার ডিস্টেন্সটা যেহেতু অনেক বেশি, চাইলেও ডেইলি ওর সাথে দেখা করা যায় না। তারপর আমি কিন্তু আমার ননাসের কাছে আমার চুলও কেটেছিলাম, যেহেতু আমার চুলের যে আগাটা ফেটে গিয়েছিল, আগা নাকি গোড়া, আগাটা ফেটে গিয়েছিল, সেটা আর কি কেটে নিচ্ছিলাম হালকা করে। শনি রবিবার ঘুরে আমরা বাসায় চলে আসি। আর আসার সময় এতগুলো বাজার করে আসি হালাল শপ থেকে। অনেক দিন পর ধনিয়া পাতা পেয়ে তো আমি মহা খুশি। তারপর সবগুলো আমি ভালো করে রাখছিলাম। আর কোনো জায়গা থেকে বাসায় আসলে মনে হয় কত কাজ মাথার উপর। আমার ডাল শেষ হয়ে গিয়েছিল, তাই ডালগুলো কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছিলাম। বাজার করতে গেলে আমরা দুইজনই একদমই বাচ্চাদের মতো বেশিরভাগ স্ন্যাক্স নিয়ে আসি। জিলাপি নিয়ে এসেছিলাম, সাথে ছিল চকলেট ওয়েফার। সে এরকম ভিয়েতনাম মিয়ানমারের জিনিস পছন্দ করে, আমি জানি না এটা কোন দেশে। বাজারগুলো যেহেতু টেবিলে রাখা ছিল তাই টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমার টেবিল রানারটা কেমন হয়েছে লাস্ট ব্লগে হয়তো বা আমি দেখিয়েছি। তিন ঘন্টা জার্নি করে এসে আমি বাসায় কাজ করা যে শুরু করেছি, কোনো থামাথামি নেই। একবার যদি বেডের মধ্যে শুই আর উঠতে ইচ্ছা করবে না, চোখ লেগে যাবে। তাই ভাবছিলাম আগে কাজ শেষ করব তারপরই শুবো। সব গোছানোর পর আমি যেহেতু দুই দিন হোক আর পাঁচ দিন হোক কোনো জায়গায় গেলে আমার পুরো সংসারটা ব্যাগের মধ্যে করে নিয়ে যাই, তাই যা নিয়ে গিয়েছিলাম তা আবার সুন্দর করে জায়গাটা জায়গায় রাখছিলাম, না হলে পরে আর কোনো কিছুই খুঁজে পাবো না। আমার মতো কারা এরকম যে কোথাও গেলে একদম বস্তা ভরে নিয়ে যান, কমেন্ট করবেন কিন্তু। আর আমার এক বিশাল বড় পার্সেল এসেছিল, হয়তো আপনারা সবকিছুই দেখে ফেলেছেন। এই কার্পেটটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, আয়নার নিচে রাখবো দেখে। আর অনেকেই আমার মিররটা বলছিলেন আমি মিডলে কেন রেখেছি। মেনলি মিডলে জায়গাটা ফাঁকা ছিল, আমি যদি ভ্যানিটিটা এই পাশে রাখি জিনিসটা সুন্দর লাগে না, প্লাস ভ্যানিটির তার ওই পর্যন্ত যায় না, আমি মাঝেই রেখেছি। আর একটা সুন্দর ব্যাগ নিয়েছি আমি শিন থেকে, ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করবেন কিন্তু। আর এটার মধ্যে ছিল আমার ওই মিররের সামনে রাখার এই ঘড়িটা, এই ঘড়িটা এত কিউট। আর এই তো এটার মধ্যে ছিল সাইড টেবিলটা, দেখতে অনেক সুন্দর। প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি নিয়ে নিয়েছে কোয়ালিটির তুলনায়। অনেকে বলছিল আমি এখানে বুক কেন রেখেছি, এটা কেন করেছি, সেটা কেন করেছি। মেইনলি আমার কাছে আপাতত যা ছিল তা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর আমার কাছে ফিল হচ্ছিল এটাই সুন্দর লাগবে। আর আমি অনেক কিছুই মিক্স ম্যাচ করব, আর জিনিসপত্র কিনতে যেহেতু টাইম লাগে আর সব কিছু তো বাসায় থাকে না, কিন্তু আমার কাছে এখনও খারাপ লাগছে না, আমার কাছে মনে হচ্ছে না এটা সুন্দরই হয়েছে। তারপর টিভির উপরের জন্য এরকম ছোট ছোট কাঠের ফ্রেমগুলো নিয়েছিলাম, একটু সাজাবো দেখে, পরে দেখি না সুন্দরই লাগছে দেখতে। কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching, bye bye.